বর্তমানে এআই প্রযুক্তি নিয়ে অনেক আলেমদের মুখে শুনেছি এটা নাকি দাজ্জালের অনেক বড় ফিতনা দাজ্জাল নাকি এই প্রযুক্তির দ্বারাই মানুষের ফিতনায় ফেলবে এই কথাটি কতখানি যুক্তিসঙ্গত তা কোন হাদিসের আলোকে পেশ করুন আর এআই সম্পর্কে কিছু দিক দিয়েছে বার্তা দিন এআইকে দাজ্জালে ফেতনা বলছেন অনেকে এটা তাদের গবেষণা এটা তাদের ইস্তিহাদ লাহু ইস্তিহাত লাহু ফাহাম যিনি বলেছেন এটা কোনো হাতমি বিষয় না এটা কোনো কোরআন সুন্না বর্ণিত মানসুস কোনো বিষয় না যে হ্যাঁ এর ব্যাপারে হাদিস কোরআন আসছে কোনো আলেমের গবেষণা তার কাছে মনে হয়েছে যে এইটাই আস্তে আস্তে মানুষকে দার্জাল ফেতনা মতো বিভ্রান্তের দিকে নিয়ে যেতে পারে তো কোনো আলেমের গবেষণাকে গবেষণার পর্যায়ে রাখতে হবে এটাকে অহির পর্যায়ে নেওয়া যাবে না এটা হতে পারে নাও হতে পারে দাজ্জালের ফেতনাটা অন্য কোনোটা থেকে আসতে পারে এগুলো কোনোটাকে নিশ্চিত বলার সুযোগ নেই হ্যাঁ আমাদের কাছে যদি মনে হয় যে না এটা দাজ্জালের ফেতনা এটা থেকেই মনে হয় আসবে তাহলে সেটাকে সেবায় বলা উচিত যেটা আমার ধারণা আমার মনে হয় মানুষকে সতর্ক আমি করতেই পারি বাট নিশ্চিতভাবে আমি বলে দিলাম এ রাইট আমার নাই কারণ আমার কাছে ওই আসে এবং আমি এটা বলতে পারি না অন্য কোনো ও থেকেও দাজ্জালে ফেতনা আসতে পারে তবে এটা ঠিক যে এটা এক ধরনের ফিতনা এবং বিভ্রান্তিতে মানুষকে ফেলে দিচ্ছে উম্মাকে ফেলে দিচ্ছে এবং নানাবিধ ফেতনার দ্বার উন্মোচন করছে ফেতনা কোথায় গিয়ে ঠেকবে কত বড় আকার ধারণ করবে সেটা আল্লাহ আলম পাশাপাশি এর ব্যবহারের কথা বলেছেন ব্যবহারের বিষয়ে এআই দিয়ে যদি সরাই কোনো কাজ করে কেউ গাড়ি সরিয়া কাজ না করে এটা জায়েজ এটা একটা টুল বা এটা একটা টেকনোলজি এটাকে ব্যবহার করে যদি সরিয়া নিষিদ্ধ নয় এমন কাজ কেউ করে তাহলে সেটা করতে অসুবিধা নেই কিন্তু সরিয়া যেটা নিষিদ্ধ সেরকম কাজ যদি কেউ করে প্রতারণমূলক কিছু করলো কোনো সৃষ্টির অবয়ব তৈরি করলো এমন কিছু করলো যেটা সরিয়া অনুমোদন করে না তাহলে সেটা এআই দিয়ে করলেও না হবে অন্য কোনোভাবে করলেও কি হবে না হবে হারাম